আমি মনে হয় অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি যে বানরের একটা বন্ধুকে খেয়ে ফেললাম, আমি বানরকে কি জবাব দেব? আমার বন্ধু তো অনেক রাগী, না জানি আমাকে এসে কি বলে। আরো ছোট একটি প্রাণীকে আমি খেয়ে ফেলেছি। আমি মনে হয় বন্ধুর ওয়াদা পালন করতে পারলাম না, না হলে ওর ছোট বন্ধুকে আমি খেয়ে ফেলতাম। এটা খাওয়া আমার মোটেই উচিত হয়নি। ওই যে আমার বন্ধু চলে এসেছে, আমি ওকে কি জবাব দেব? বন্ধু, আমি অনেক বড় একটা ভুল কাজ করে ফেলেছি, তুই আমার মাফ করে দিস। দোষ, আমার বড় একটা ভুল হয়ে গেছে, আমি না তোর ওই ছোট বন্ধুকে খেয়ে ফেলেছি। কি বলছিস তুই এটা? এটা কি তুই আমার বন্ধুর মতন কাজ করলি? হ্যাঁ, আমি তোর কাছে আমানত হিসেবে রেখে গিয়েছিলাম, আর তুই কিনা এটা করে ফেললি। এখন আমার এটা বিশ্বাসই হচ্ছে না। আর তুই কি আমার বন্ধু? তোর সে শত্রুরাই অনেক ভালো। যে সামান্য একটি ছোট্ট একটি প্রাণী এখনো ভালোভাবে কথাও বলতে পারে না, নিজে নিজে উল্টেও পারে না, তাকে তুই খেয়ে ফেললি। এত নিচু মনের হয়ে গেছিস তুই। যে অসহায়ের মতো আমার কাছে সাহায্য নিতে এসেছিল, আমি তোর কাছে আমানত হিসেবে রেখে গেছিলাম, আর তুই তাকে খেয়ে ফেললি। তোর মতন বন্ধু আমার থাকার চেয়ে না থাকাই ভালো। বন্ধু, অনেক দিন ধরে পাখির ছোট্ট বাচ্চা খায় না। পাখির ওই ছোট্ট বাচ্চাকে দেখে আমি লোভ সামলাতে পারিনি আর তাকে খেয়ে ফেলেছি। আমি নিজেও জানি আমার অনেক ভুল হয়ে গেছে, কিন্তু আমি কি করব বল? এত সুন্দর খাবার দেখে কি লোভ সামলাতে পারে? কি বললি তুই? এই সামান্য ছোট্ট একটি প্রাণীর লোভ তুই সামলাতে পারলি না? তোর কাছে বড় একটি প্রাণী এসে বলে যদি আমাকে মারতে, তুই তো আমার গলায় ছুরি চালিয়ে দিবি। যা, তোর মতন বন্ধু আমার দরকার নেই। তুই তোর মতন থাক, আমি আমার মতন থাকি।